হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আমরা অনেক দিন পর একটু বেরু বেরু করতে বেরিয়েছিলাম, এসেছিলাম মামার বাড়ি, ছোটো মামার বাড়ি। মামার বাড়ি থেকে এবার বড় মামার বাড়ি যাচ্ছি। আমরা সকলে মিলে আছি, আমি, আমার যা বাবু, আমার বাবু হাই করছে তোমাদের সকলকে। এটা আমাদের মা, এটা আমার জায়ের ছেলে, ওটা হচ্ছে ছোটো মামি, এটা আমি আর বাবু যাচ্ছি। আর আমার যা হচ্ছে ভিডিওটা করে দিচ্ছিল। এই ফার্স্ট টাইম আমি ব্লগ ভিডিও করলাম, যদি কিছু খারাপ হয় কিছু মনে করবে না। আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, অটোয় উঠে পড়েছি। মামিকে টাটা করে দিয়ে বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। রাস্তায় এত জাম যে কি বলবো, বাচ্চা ছেলে নিয়ে বেরোনোও একটা মানে ভয়ের ব্যাপার। তো আমরা চলে এসেছি অবশেষে, নামলাম। এখানে ধর্মরাজ বাবার মন্দির, মন্দির পেরিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বড় মামার বাড়িতে ঢুকছিলাম, তো এসে গেছি। এটা হচ্ছে আমার যা। আজকের ব্লগটা এইটুখানি, আবার পরে দেখা হবে। বাই।